আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। লাইভে আসলাম কিছু কথা বলার জন্য। সবাইকে অনুরোধ রইল, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যেন সবাই কথাগুলি বুঝতে পারে, দেখতে পারে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইহুদি নাসারাদের বিপরীতে চলবে। এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন আমরা কোনটা করছি? আমরা সবাই দেখছি যে আমাদের জন্মবার্ষিকী আমরা পালন করছি, কেক কাটছি, মোমবাতি জ্বালাচ্ছি। এগুলি কি ইসলামিক কালচার? না, এগুলি ইহুদি নাসারাদের কালচার। তাহলে আমরা প্রথমেই নবীজির কথাটি অমান্য করলাম। এতে করে কি আমাদের জীবনে কোনোদিন শান্তি আসতে পারবে? বিয়েতে গায়ে হলুদ করানো অনুষ্ঠান করে, এটাও তো ইহুদি নাসারাদের কালচার। এটাও তো আমাদের জীবনে কোনোদিন শান্তি বয়ে আনবে না। দয়া করে আজ থেকে আমরা সকল মুসলিমদের উচিত হবে যে কেউ যেন জন্মদিন পালন না করি, কেক না কাটি, এগুলি না করি, এগুলি থেকে বিরত থাকি। আল্লাহ নবী বলেছেন যে আমার একটা মৃত সুন্নাহকে জীবিত করবে, তার ভাগ্যে 70টি শহীদের সোয়াব লিখে দেওয়া হবে। তাই সকলের কাছে অনুরোধ রইল, আল্লাহর নবী যেগুলি নিষেধ করেছেন এগুলি আমরা বর্জন করার চেষ্টা করি।